বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবর দেওয়ার তোর ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোনরা চাঁদ বললাই যেদিন ইসলামী শাশুড় আসবে যেদিন ইমানি আসবে যেদিন আবার আসবে ওনার বন্ধুরের উপর যারা হাত দিবে উনি হাত কেটে ফেলবে

এখন যেটা বলছি এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোনো মেয়ের দেখবেন হাঁটুর উপরে কাপড় ওঠে তার নামে না বেটা তুই উঠেছ হাঁটুর উপরে কাপড় ও উঠাইনি হাঁটুর পর্যন্ত তুই উঠে আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তুই জেনাই জেনা না না বেটা ও তোর সাথে জেনা করেছে এরপর তোকে বাদ দিয়ে আরেকজনের সাথে করবে আরেকজনের সাথে করবে আর তুই সূচনা তুই ওকে শিখেছিস এটা সবগুলো তোর উপরে আসবে বেটা তুই নিজের ছোট পাবিষ্ট মনে করিস না তুই মনে করিস কি হয়েছে আমি একটা চুমাই নিছি আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি তুলে পাঠাও জামা খুলে ভয় বুড়ো হয়ে মরে না বহু মানুষ যৌবন্ত অবস্থায় মরে যায় ছোট ভাই আমার তোর গরেও বোন আছে ভয় পা আল্লাহকে ভয় পা তুই এত বড় অপরাধ লিপ্ত হইস না তুই মেয়েদের হাঁটু পর্যন্ত কাপড় তুলিস না খবরদার খবর তুইটা করিস না কবুল করুন যেহেতু ঘরোয়া পরিবেশে বলেন তো কোনো মেয়ে আপনার বয়স তখন বছর ছিল আর কি আচ্ছা একটা চোদ্দ থেকে আঠারো বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি বলেন এক লাখ একটা পাবি না এক লাখ আমি বলে দিচ্ছি চ্যালেঞ্জ হলে আসিও তুমি প্রমাণ করে দিয়ে যাও কি বলো মেয়েরা প্রেম হারাম ইসলামে ইসলামী বিয়ের পূর্বে সম্পর্কই হারাম কিন্তু এর মধ্যেও এর মধ্যে কোনো মেয়ে ছেলেকে বলে না কিস কর আমাকে একটা তোমার লুঙ্গি খুলে ছবি পাঠাও বলে না প্রত্যেকটা ছেলে বলে প্রত্যেকটা ছেলে বলে এভরি সিঙ্গেল ছেলে বলে না কিস ও আচ্ছা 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 ঠিক আছে বন্ধ কর জানা না মানুষকে কষ্ট দিন না মানুষকে কষ্ট দিন না জানালা বন্ধ করবেন আপনার সাউন্ডটা আরও একটু ই কেমন মানুষজন যাতে কষ্ট না পায় কেমন কারণ সবাই বাধ্য না সবাই বাধ্য না তো না না ঠিক আছে না না জানলাগুলো বন্ধ করে দেন মানুষ যাতে কষ্ট না পায় কারণ সবাই তো বাধ্য না আর সাউন্ড সিস্টেমটাকে আর আপনারা কী করবেন মানে এরপরের হালা না নিচে আপনি মাইক লাগাবেন মাইকের সাউন্ড লিমিট করবেন আপনারা দেখেন এটা তো টেকনোলজিক্যাল ব্যাপার রাইট আমি আপনাদেরকে অনুরোধ করব এরপরে পরে অনেকেই অনেকে আসবে রাইট প্রতি মাসেই হয়তো আসে আপনাদের যেখানে যেখানে যারা যারা বসে সংশ্লিষ্ট ওই এরিয়াতে যাতে সাউন্ডটা সীমাবদ্ধ থাকে নিচতলায় তো আর এখানকার সাউন্ড যাবে না নিচতলায় আলাদা একটা সাউন্ড ওই যে লাগাই দেন মাইক্রোফোন লাগায় দেন মানে স্পিকার সরি নিচতলায় কি আর একটা আর মাটিতে বাড়ে দিলে কেচেতে ওঠে ওটা তো হয় যাই হোক তো তোমরা এই অন্যটা করবা না আর যদি তোমাদের মনে হয় যে না তোমাদের কি কোন ষোলো বছরের সতেরো বছরের যুবতী মেয়ে বলছে যে মানে আজে বাজে অফার করছে আমাকে বলিও আমার জানাই আছে না আমাকে বলি ভাই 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 এক আজক ঘটনা ঘটে গেছে ভাই এক ষোলো বছরের মেয়ে আমাকে বলতেছে আজে বাজে কথা না কাঁটা দিয়ে কাঁটা তোলা লাগে সবাই বলে কিন্তু কাঁটা দিয়ে কাঁটা তোলা যায় না ঘি ও সোজা আঙুলেই নিতে হয় না উঠলে বাঁকা করা যায় না বাঁকা করলে উঠবে কিন্তু অন্যায় করতে হবে মানে সোজা ঘি না করতে হয় যারা তারা কিন্তু মানে আঙ্গুলটাকে বাঁকা করবে বলে না পদ্ধতি চেঞ্জ করবে বলে আমার মনে হয় কিছু জিনিস পরিবর্তন হওয়া উচিত উদাহরণ উদ্ধৃতি হিসেবে ভালো ফ্রেশ জিনিস আসা উচিত যেটা যেমন ওই কথা বলছিলাম সবে বরাত নিয়ে এক জায়গায় আমি বললাম যে সবে বরাতে তো আরবি ট্রান্সলেশন লাইলে কদর হয় এটা তো রমজান মাসে হয় রমজানের আগে হয় না একটা পরে এগ্রি করার পরে বললাম যে ঠিক আছে তাহলে করাই ভুল না হলো বলাই হলো ভুল আছে তার মানে কিছু উদাহরণ উদ্ধৃতি দেখা যাচ্ছে যে আপনি মিনিং ভুল নাই কিন্তু বলাই হলেও ভুল আছে অথবা ভুল বের করা যেতে পারে অথবা যে উদ্দেশ্যে বলা হয় উদ্দেশ্যগুলো ভালো না তো যারা বলে সোজা আঙ্গুলে ঘিনা উঠলে আঙ্গুল বাঁকা করতে হয় ওরা কিন্তু আপনাকে বলে না যে আঙ্গুলটা বাঁকা করেন ওরা বলছে সোজা আঙ্গুলে না উঠলে তার মানে সোজা আঙ্গুলে উঠে আপনাকে কিন্তু ওরা এটা বলতেছে না যে আঙ্গুল সোজা রেখেই উঠাইতে হবে বলে বাঁকা করতে তার মানে পদ্ধতি চেঞ্জ করতে তার মানে হারাম পথ অবলম্বন করতে প্রয়োজনে কঠোর হবেন কারো প্রতি প্রয়োজনে নিজে ভুল সিদ্ধান্ত নেবেন ওরা দেখেই ছাড়বেন খাইছি তোরে এই টাইপের আবার কাটা দিয়ে কাটা তোলা আসলে যায় না কাটা দিয়ে কাটা তোলা যায় না এটা মানে কি একজন লোক খারাপ আপনি তারা খারাপের হায়ার করছেন যে ঠিক আছে তুই তারে বুঝা আমি তো এবার ওই বুঝাই দিব ঠান্ডা করে দিব তো এটা কেন বলছি এই উদাহরণ এটা রিলিভেন্ট রিলিভেন্ট মানে আমাকে নিয়ে আসছে আধুনিক সমাজে যুব সমাজ যুব সমস্যার সমাধান নিয়ে কথা বলতে আমি নিজে যেমন ইয়ান মানে কাঁটা দিয়ে কাটা তোলার মতো বলতো এই কি সম্ভব নাকি মানে এরকম তো ওহি আসে নাই আমার জন্য যে এরপরে আর আমার ভুল হচ্ছে না আল্লাহ আল্লাহ আশ্রয় দিক ভুল থেকে চেষ্টা করবো সবাই আমরা ইনশা আল্লাহ তো যখন আসলে যুবকদেরকে নিয়ে কথা বলতে চাই বলি কারণ আমি ইয়াং আমি আমার ভাই ব্রাদার নিয়ে কথা বলবো খুব স্বাভাবিক আমি আমার ভাই এবং বোনদের বুঝি হয়তো অতটা না অল্প কিছু কিছু সব না তো এটা অনেকেই বোঝে হয়তো আমাকে আল্লাহ বলার তৌফিক দিছে আপনাকে আল্লাহ বলার শোনার তৌফিক দিছে এটা আমাদের মধ্যে ম্যাচ করছে নাহলে জানে না এরকম মানুষ কিন্তু কম সমাজে জানে না এমন মানুষ কম আর মানে এমন মানুষও কম একটা জায়গায় সিমিলারিটি আছে জানে না এমন মানুষও কম আবার মানে এমন মানুষও কম তার মানে অধিকাংশ মানুষ জানলেও মানে না আমি মানে বর্তমান যুবকদের যে প্রবলেমগুলো এগুলো শুধু যুবকদের ইস্যু এগুলো এখন বড়দের ইস্যু আপনি জানা বলেন নেশা বলেন এক লোক বিশ বছর বয়সে সিগারেট খায় সে পঞ্চাশ বছরও খায় তো এটা আসলে কি যুবকের সমস্যা বলবেন না বৃদ্ধের সমস্যা বলবেন ইটস এ হিউম্যান প্রবলেম অ্যাকচুয়ালি এটা মানুষের সমস্যা ওর লোক ওর ওর চরিত্রেরই প্রবলেম ওর এবারে জোয়ান চরিত্র আর বুড়া চরিত্র বলে কোনো কথা নেই জায়গায় আর এক লোক গাঁজা খায় মদ খায় জানা করে ও বিয়ের আগেও করছে বিয়ের পরেও করে তো এটা কি জোয়ান সমস্যা বলবো আমি যেটা জোয়ানদের সমস্যা যুবকদের সমস্যা না তাহলে ভাবিরা যে অপকর্মে লিপ্ত হয় ভাবি কখন হয় যখন কারো বিয়ে হয় তখন সে ভাবি হয় বিয়ের আগে কেউ ভাবি হয় নাকি বিয়ের আগে কেউ ভাবি হয় না বিয়ের আগে কাউকে কেউ দুলা ভাইও বলে না তো দুলাভাইরা যে এত প্রবলেম করতেছে শালিকাদের সাথে বা অন্য অন্য সাথে এটা তো মানে দুলাভাই কি তার মানে কি মানুষের বয়স যখন পঞ্চাশ হয়ে যায় তখন কি তাকে দুলাভাই ডাকে না মানুষ অন্য কিছু ডাকে না আমি যদি হ্যাঁ ইয়াংদের মধ্যে ওরা গোপন করতে পারে না প্রবলেমটা কোথায় প্রবলেম হচ্ছে তিরিশ বছরের এক লোক মহিলার সাথে শুয়ে সমস্ত সম্পদ ব্যয় করে দিতে রাজি যাতে কেউ না জানে আর সতেরো বছরের ছেলে মেয়ের হাত ধরে এসে বন্ধুবন্ধুকে ফেসবুক স্ট্যাটাস দিবা আজcursor সাথে হোটেলে এছিলাম এইখানে একটা ডিফারেন্সী আছে যেটা আমি ফাইন্ডিং যেটা করছি আর কি অপরাধ প্রবণতা আসলে जवान বুড়া বলে কথা না যার চরিত্র খারাপ তার চরিত্র খারাপ যে আল্লাহকে ভয় করে না সে করে না প্রবলেম হচ্ছে পঁয়ত্রিশ বছরের ছেলে তার কলিগের সাথে অবৈধ সম্পর্ক মহিলার সাথে অবৈধ সম্পর্ক লিপ্ত হয় এবং সে প্রয়োজন এখানে চাকরি ছেড়ে দেবে জমি বিক্রি করে ফেলবে এটা কেউ না জানে তাহলে কেন তার সংসার ভাঙবে আর পনেরো বছর একটা ছেলে যাতে তার প্রেমিকার অন্য কোথাও বিয়ে না হয় সে মিশা মিশা ওই তো আমার সাথে ছিল ভাই সাত বছর থেকে সম্পর্ক আপনি কি কোন বিয়ে করবেন ওরে পর থেকে সরে দাঁড়াও আমার প্রেমিকা সো একজন জেনা করে ক্লেম করে জটুক করে এত থেকে বাড়াই বলে কেন যাতে ওর সিকিউরিটি হয় এই মেয়ে যাতে অন্য গবিয়না করে হই বিয়ে করে আরেকজন জেনা করে প্রয়োজনে সম্পদ এখানে কুরবান করে দেবে কেন কারণ যদি কেউ শুনে তাহলে ওর সংসার ভেঙে যাবে মানে বিয়ে যেটা সেটা ভেঙে যাবে সো দুই জনের সাইকোলজি যদি এরকম এই একটা পার্থক্য আমি দেখছি अदरवाइज বুড়ো জওয়ান কেউ পিছায় না আর জানারা বিচারে কেমন আবার যুবকরা তো গোপন করতে পারে না ও একটা হোটেলে যাবে একটা পার্কে যাবে সবার দিকে তাকায় থাকবে এখন আমি যদি এই যে দাঁড়িয়ে রেখে পাঞ্জাবি পরে যদি পাশে একটা বোরখা পরা মহিলা আমার পাশে হাঁটে আমি যদি দশ ঘন্টা না হাঁটি পৃথিবীর একবারে অচেনা জায়গায় হাঁটি পাবলিক ধরেই নেবে যারা বউ জামাই প্রবলেম হচ্ছে ষোলো সতেরো বছরের যুবক গায়ে স্কুল মাদ্রাসার ইউনিফর্ম মহিলা এবার বোরখানা যদি বস্তা গায়ে দিয়েও থাকে লাভ নাই পাবলিক কব যে এরা কারারে কেন হাঁটতেছে এই জায়গায় এই কিছু প্রবলেম ফাইন্ডিংস হয় ইজিলি কেমন আদারওয়াইস সব মানুষ এখন দেখে আমি আফসোস লাগে কোন যুবকের জন্য যে যুবক তার যৌবন আল্লাহ দিছে তার মেধা আল্লাহ দিছে যে যুবতী তার যৌবন আল্লাহ দিছে মেধা আল্লাহ দিছে কি একটা তর তাজা বয়স একটা টাটকা ব্রেন সুফান আল্লাহ একদম ফ্রেশ ক্লিন এত পাপে জর্জরিত না পাপ করে জং ধরে যায় না এমন একটা হৃদয় আছে আল্লাহ ওকে দিছে এটা সুফান ওই হৃদয়টা দিয়েও সে অনুভব করে না আল্লাহকে এবং দিনকে সে উদাসীনতায় উদাসীনতায় সে তার সময় পার করে কার মতো যে লোকটা পঞ্চাশ বছর বয়স অপরাধ চুরি মিথ্যা কথা জানা ব্যবিচার বাপমার সাথে অন্যায় অবিচার মানে হারাম খাওয়া হতে ইচ অ্যান্ড এভরি হারাম যেটা আল্লাহ নিষেধ করছে সেটা সে দৌড়ে দৌড়ে গিয়ে আগলে নিছে যেটা আল্লাহ হালাল বলছে সেটা সে সে ভাগতেছে সে পলায়ন করতেছে পঞ্চাশ বছর তার বয়স জং ধরা হৃদয়ের মানুষ যেমন দেখে আলি আর ষোলো বছর ২০ বছর ২২ বছর ২৫ বছরের যুবক ভাই অথবা যুবক বোন ওর মতোই উদাসীন এই জিনিসটা আমাকে কষ্ট দেয় তোমার হৃদয়টা তো জং নাই তোমার তো এখনো মানে যদি পাপ কম বেশি যাই হোক ক্ষমা চাইলে এটা ক্ষমাকারী কে আল্লাহর কাছে কোনো কোনো কম না না বেশি আল্লাহ যে পিপড়ার সৃষ্টি করছে এটা তুচ্ছ না আবার পুরো পৃথিবীর আসমান জমিন ভর্তি যদি কেউ অপরাধ করে এটা আল্লাহর কাছে বেশি না বুঝতে পারছি মানে আল্লাহর ব্যাপারটাই ডিফারেন্ট সুভান আল্লাহ আল্লা সুবাহতার ব্যাপারটাই ভিন্ন ওনার উদারতাই ভিন্ন যদি পিপড়া পায়খানার মধ্যে যে ব্যাজ না হয় এভাবে এভাবে হাঁটে অনেকে দেখলে ঘৃণা করে বুমি করবে মহিলা দেখলে ছোট ছোট তেলা পোকা দেখে মহিলারা লাভ দিয়ে খাটে উঠে যায় ভয় পাই ইয়াক করে ঘরে ঢুকে না এই জিনিসটা আল্লাহ কাছে তুচ্ছ না শুকর খাওয়া হারাম আল্লাহ না আমার জন্য খাওয়া নেই শীত এটা আল্লাহ সৃষ্টি কুকুর আমার জন্য খাওয়া নেই শীত কিন্তু তুচ্ছ না এটা আল্লাহ সৃষ্টি কেউ বানাতে পারবেন এরকম কিছু রাইট আবার আসমান থেকে জমিন পর্যন্ত অপরাধ আল্লাহ কাছে বেশি কিছু না আল্লাহ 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 ভিন্ন হ্যাঁ আল্লাহ ওনাকে ওনার ইউনিকনেস ওনার প্রত্যেকটা জিনিস ওনার ওনার সমতুল্য কেউ ওনার কিছু নাই উদাহরণ উদ্ধৃতি নেই ওনার ওনার ব্যাপারে আমরা কাউকে উদাহরণ দিব উদ্ধৃতি বেরকম নেই উনি এক অদ্বিতীয় উনি সো ইউনিক সুফহান আল্লাহ উনি আলটিমেট ইউনিক এরপর আর কিছু নাই সো যুবকদের এই জিনিসটা খুব খারাপ লাগে উদাসীনতার এই ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন যে আফা হাসিবতুম আননা মা খালাকনাকুম আবাসা তোমরা কি মনে করেছো বা তোমরা কি মনে করেছিলে যে অন্যকে মেলেই নালা চুর যেমন মানে তোমাদেরকে আল্লাহ অনর্থক সৃষ্টি করেছে এবং তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে না তোমাদেরকে আল্লাহ ফিরাই নিবে না ওনার কাছে ফিরতে হবে না তোমরা তাহলে ভাবছো মানে বিশ বছর বয়স তোমার ঘুম আসলে ঘুম আসে দুই দিন জেগে থাকতে জেলে জেগে থাকতে পারো হ্যাঁ বল করতে পারো ক্রিকেট খেলার সময় বল করতে পারো ষাট কিলোমিটার বেগে ফুটবলে কিক দিলে যে গোলকিপারে ধরো হাত লাল হয়ে যায় গরম হয়ে যায় তোমার কিকের পাওয়ারে হ্যাঁ তুমি দিয়ে বুলেটের হুন্ডার কাছে দিতে পারো সাইকেলের আগে দৌড়াইতে পারো হ্যাঁ আস্তে করে লুকিয়ে থাকা জাম্প দিয়ে যায় বিড়াল ধরতে পারো পাখি ধরতে পারো হ্যাঁ রাতের দুইটা বাজে পাও না প্রেমিকার ঘরের সামনে যায় শার্ট খোলা তুই বাইরেও বেড়ালে বেলেট দিয়ে হাত কেটে এলাম এগুলো বলতে পারো চ্যালেঞ্জ দিতে পারো তুমি একটা কিছু না